ময়ূরের ভুবনে চলে আসছি। ওই যে একটা ময়ূর খাবার দেখে পেছন দিক দিয়ে যাইতেছে। ওই যে একটা ময়ূর ডরা গেছে গা, ভয় পেয়ে গেছে গা ময়ূর দেখে। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা ময়ূর, এই যে একটা ময়ূর, ওই যে ওইখানে আছে কতগুলা। সমস্ত ময়ূর, রাজহাঁস সব কিছু ছাড়া, মানে কারোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভয় নাই, সবাই যে যার মতো। তবে অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় আছি, ময়ূর এখনও পেখম তুলতেছে না। এর আগে যখন আসছিলাম তখন এইরকম একটু পরপরই এক একটা পেখম মেলে মেলা মানে ওর সৌন্দর্যটা দেখাইছে, কিন্তু এখন অনেকক্ষণ যাবৎ পেখম মেলতেছে না। দেখি অপেক্ষা করতেছি। এখানে একটা আছে ধূসর বর্ণের, এই যে এই একটা আছে ময়ূর। ময়ূরের জন্য একদম বিস্তীর্ণ ভূমি, লোকজন যে যার মতো আসতেছে, ময়ূর দেখতেছে। ময়ূরও কোনো ভয় পায় না, লোকজনও কেউ ওদেরকে কোনো বিরক্ত করে না। অসম্ভব রকম একটা মেলবন্ধন পশু পাখির সাথে মানুষের সাথে। শত শত হাজার হাজার রাজহাঁস দেখেন, কোনো আক্রমণ নাই, পাখি বসে রয়েছে, আমি এই দিক দিয়ে হাঁটতেছি, ওই যে ওইখানে বৈশা বেঞ্চের মধ্যে কপত কপতি গল্প করতেছে, কেউ ওই যে নৌকা চালাইতেছে, ওই যে দেখা যায় কি না এটাই না দেখাই, নৌকা চালাইতেছে, বৈশা বৈশা গল্প করতেছে মিষ্টি হাওয়ার মধ্যে। ওই যে আরো লোকজন অনেকে নৌকা নিয়ে বাইরেছে এবং হাজার হাজার রাজহাঁস। শুধু এখানে তো অল্প কিছু, মানে যতটা জায়গা হাঁটা যায় এই পার্ক পুরোটাই এইরকম। এই যে ছোট ছোট কিউট কিউট বাচ্চারা আসছে, ওরা দেখতেছে এগুলা। অসম্ভব রকম সুন্দর একটা বিকেল কাটতেছে। বাংলাদেশে আমরা চিড়িয়াখানায় কখনো এত কাছ থেকে এইভাবে ময়ূর দেখতে পারা যায় কিনা আমার জানা নাই, কিন্তু এখানে আসার সুবাদে দেখতে পাইতেছি এবং হাত দিয়ে চাইলে ওদেরকে আদরও করতে পারতেছি।
কোনো একটা খাবার খাইতেছে ময়ূরে। পাখির রাজ্যে। বাহ, একদম মানে শরীরের কাছ দিয়ে ডানা দিয়ে পাখি উড়া যায়, কোনো ধরনের কোনো ভয় নাই, কিছু নেই। কি সুন্দর, তাই না? কত শত ময়ূর, রাজহাঁস। ওই যে লোকজন ঘুরতেছে নৌকা দিয়ে।
16 তারিখ, 17 তারিখও আমার কাজ থাকবো, 18 তারিখও থাকবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।